কসাই আর ডাক্তার বোধহয় এক নয়, কিন্তু এখন দেখা যায় দুটোই আজ প্রফেশন। কসাই জবাই করে প্রকাশ্য দিবালোকে, আর ডাক্তারের আছে ক্লিনিক আর চেম্বার। ডাক্তার চাইবেন রক্ত রিপোর্ট। আজকাল আর নাড়ি দেখে না, যাওয়া মাত্রই নানা রকম টেস্ট ঢুকিয়ে দেয়। হ্যাঁ, আর কোথায় করতে হবে সেটাও বলে দেয়। রোগীরা এখন আর রোগী নয়, খদ্দের। খদ্দের পাঠালেই কমিশন। এমন টুপি পরাচ্ছে জনগণ বুঝতেও পারছে না। সরকারি হাসপাতালের পরিবেশ আসলে তোমরাই নষ্ট করেছ। তোমরা জানো সরকারি হাসপাতাল না থাকলেই অবশেষে জনগণ নার্সিং হোমে যাবে, সেখানেই জবাই হবে আর আমরা উপরি কামাবো। মানুষের সেবার কি দরকার, তাই না? জানি এই ভোগবাদী দুনিয়ায় টাকার প্রয়োজন সবার আছে, কিন্তু সেটা যদি কারো গলা টিপে নাও তাহলে সৃষ্টিকর্তা সহ্য করবে না। ডাক্তার, বাঁচানোর ক্ষমতা তোমারই হাতে। তুমি যদি মারো তবে সাধারণ মানুষ কোথায় যায় বলো তো? অসহায় মানুষের তুমিই সব কিছু। একবার নিজেকে প্রশ্ন করো, তোমারও তো অসুখ হবে, তোমাকেও ডাক্তারের শরণাপন্নই হতে হবে। তখন যদি তোমার দেখানো পথটা অন্য ডাক্তার অবলম্বন করে তখন কি হবে? তার চেয়ে ডাক্তার হওয়ার আগে ভালো মানুষ হও। সৃষ্টিকর্তা যে এত বড় দায়িত্ব তোমাদের ওপর দিয়েছে তার অপব্যবহার করো না। প্রথম দিনের কথা মনে করো একবার, যেদিন তুমি প্রথম চিকিৎসার জন্য স্টেথোটা গলায় নিয়েছিলে, প্রথম পেশেন্ট দেখার যে অনুভূতিটা ছিল, প্রথম ওটিতে ঢুকেছিলে, নিজের কাছে কি প্রমিস করেছিলে?